Hello aspirants, Discourse বাংলায় তোমাদের স্বাগত। OVERTHINKING জিনিসটা কি, কাদের হয়, কখন হয়, আদৌ ভালো না খারাপ? আর আমি যদি বলি OVERTHINKING জিনিসটা ভালো, তাহলে হয়তো বলবে যে মাথা টাথা খারাপ হয়ে গেছে। তো এই পুরো বিষয়টা নিয়ে আজকের আলোচনা। প্রথম যে জিনিসটা হচ্ছে, একটা সহজ অ্যাসপিরেন্টদের উদাহরণ দিয়ে বলি, যারা পরীক্ষা দিচ্ছ বিভিন্ন রকম competitiveexams, তাদের মনে হতে পারে যে গভর্নমেন্ট জব বেটার, অনেকের মনে হতে পারে প্রাইভেট জব বেটার, অনেকের মনে হতে পারে যে বিজনেস করা বেটার। তারপর গভর্নমেন্ট জবেরও বিভিন্ন ভাগ আছে, যেরকম সরকারি চাকরি বলতে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের, ব্যাংক, রেল, তো বিভিন্ন ভ্যারাইটি। তো তার মধ্যেও আবার বিভিন্ন গ্রুপের পরীক্ষা রয়েছে, group D, group B, group C, এরকমভাবে। তো সেখানেও ডিফারেন্স, বিভিন্ন রকম জব কোয়ালিফিকেশান তাদের ডিপেন্ড করে তারা দিতে পারে। তো ফলে কোন পরীক্ষা দেব, কি দেব, এই সব নিয়েও একটা বিরাট কনফিউশন হয়। তো ম্যাক্সিমাম অ্যাসপিরেন্টদের যেটা দেখা যায় সেটা হচ্ছে একটা থেকে একটা সুইচ করে, যে এটা মনে হচ্ছে যখন বা যখন যেটা পরীক্ষা বের হয় তখন সেটার দিকে ঝাঁপিয়ে পড়ে, সেটা নিয়ে পড়াশোনা করতে পারে শুরু করে। ফলে একটা জিনিস হয় যে সবার একটার পর একটা চিন্তা, যে এটা অ্যানালিসিস করা, যে এই পরীক্ষাটা ভালো না এটা ভালো, এটার দিলে ভালো হয় ওটা, বা এটা আমার ক্ষেত্রে ভালো হচ্ছে না, এই জিনিসটা সবসময় কাজ করে। তো স্বাভাবিক ব্যাপার, এটা সবার ক্ষেত্রেই ঘটে। আর OVERTHINKING আমরা যেটা ভাবি যে খুব নেগেটিভ, অবশ্যই খুব নেগেটিভ একটা ব্যাপার আমাদের কাছে। কারণ একটা ঘটনা বলি, যে একটা সময় একটা সব খবর রটিয়েছিল যে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে বলে রব উঠেছে। সেই রব উঠতে উঠতে একটা সময় এমন হয়েছে যে হঠাৎ করে একদিন শোনা গেল যে একজন সুইসাইড করেছে। তো কেন এমন হলো যে এই যে মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তারা সবাই যখন রব উঠছে যে পৃথিবী ধ্বংসের কারণ কি, বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন কোনো আক্রমণ হতে পারে বা গ্লোবাল ওয়ার্মিং বা কোনো অন্য কোনো কারণে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই বা ওই 2012 সালের আগে একটা রব ছিল যে পৃথিবী ধ্বংস হবে। তো এই সব কারণে একটা সিচুয়েশন তৈরি হলো, যে কারণে একজন এতটা পরিমাণে OVERTHINKING করতে করতে সে সুইসাইড করে ফেললো, যে এত কষ্ট করে যেহেতু মারাই যাব, তার থেকে নিজে আগে থেকে মারা যাওয়া বেটার মনে করে। তো এই যে জিনিসটা, এটা অবশ্যই খুব একটা চিন্তার বিষয়। তো শুধু কি ওভার থিঙ্কিংয়ের জন্য হয়েছে? তো যাই হোক, প্রথম যে জিনিসটা বলবো যে OVERTHINKING অনেক ক্ষেত্রে খুবই খারাপ।
যেরকম যে জিনিসগুলোর জন্য খারাপ সেটা হচ্ছে প্রথমত যদি কোনো নেগেটিভ চিন্তাভাবনা থাকে, যে কোনো নেগেটিভ ইভেন্ট হয়, কোনো এমন একটা জায়গায় পরিস্থিতিতে পড়ে আছি যেখানে তার থেকে বেরিয়ে আসতে পারছি না, কোনো একটা ট্র্যাপের মধ্যে পড়ে আছি, তখন সেক্ষেত্রে এটা অবশ্যই অবশ্যই খুব খুব খারাপ। একই লুপের মধ্যে ঘুরতে থাকবে যে এটা করলে ভালো হয় না ওটা করলে ভালো হয়, এটা করলে এই অসুবিধা হবে, এটা করলে এই অসুবিধা হবে। এই যে জিনিসটাকে বলা হয় সেটা হচ্ছে অ্যানালিসিস প্যারালিসিস। প্রতিটা অ্যানালিসিস করা হবে প্রতিটা জিনিসের, যে এইটার এই ভালো জিনিস, এই জিনিসটার এটা খারাপ জিনিস, কিন্তু এটা করলে এই ভালো হবে, এটা করলে এই খারাপ হবে। কিন্তু যে প্রবলেমটা সেটা হচ্ছে তার ডিসিশন কখনো নিতে পারবে না, কারণ প্রতিটা জিনিসেরই একটা ভালো খারাপ আছে, প্রতিটা ডিসিশনেরই তার এফেক্ট আছে, সাইড এফেক্ট আছে। সেই এফেক্টটা কী হবে, তো ফাইনালি দুটোই ভেবে সব দিক আলোচনা করে এত আলোচনা, মানে নিজের মাথার মধ্যে এত কিছু চিন্তাভাবনা আসবে, ওভার থিঙ্কিং আসবে, যেটা মানে ওভার থিঙ্কিং মনে হবে, তার ফলে সে ফাইনাল ডিসিশন নিতে পারবে না, যা চলছে যেমন চলছে সেরকমই চলতে থাকবে। তো এই ক্ষেত্রে কিন্তু এই ওভার থিঙ্কিং নেগেটিভলি খুব খুব এফেক্ট করবে। কিন্তু আমি যদি বলি যে ওভার থিঙ্কিং অ্যাকচুয়ালি ভালো জিনিস, ভালো জিনিস কোথায়? যদি ওভার থিঙ্কিং না করতো, মানে লোকজনের না হতো, থিঙ্কিং নর্মাল থিঙ্কিং যেটা হয়, যে সাধারণ সবাই যা ভাবছে, যা বা যা জেনারেল ট্রেন্ড, সবার একটা ধারণা রয়েছে অলরেডি, সেইটাই থিঙ্কিং। এবার তার বাইরে যদি কেউ ভাবে বা অতিরিক্ত ভাবে তার থেকে, সেটা ওভার থিঙ্কিং। এবার যদি ওভার থিঙ্কিং না থাকতো, তাহলে যে সমস্ত ক্রিয়েটিভ থিঙ্কিং, যেগুলো নতুন কিছু তৈরি করার যে চিন্তাভাবনা, যে সমস্ত সায়েন্টিস্ট হোক বা যারা রাইটার হোক, অথার্স বা সমস্ত নতুন কিছু সায়েন্টিফিক ডিসকভারি বা আইডিয়াস হোক, সেইগুলো তৈরি করা, সেইটা যদি ওভার থিঙ্কিং না করা হয়, নর্মাল থিঙ্কিংয়ের মাধ্যমে সম্ভব নয়। তো ফলে যে কোনো জিনিসেই মানে শুধুমাত্র ওভার থিঙ্কিংটা যে খারাপ জিনিস সেটা নয়, ওভার থিঙ্কিং সবারই হয়, সাধারণ মানুষের এটা হওয়ার এমন কিছু কোনো রকম খারাপ জিনিস নয় বা নেগেটিভ জিনিস নয়। নেগেটিভ জিনিস হচ্ছে নেগেটিভ ইভেন্ট বা নেগেটিভ কোনো ঘটনা বা কোনো সিচুয়েশনে রয়েছে, সেই সময় যদি সেটা নিয়ে ভাবতে থাকে বা আটকে পড়ে থাকে, তখন সেটা খারাপ। তো আচ্ছা, এর সলিউশন কী আছে? তো খারাপ যে ব্যাপারগুলো সেগুলো থেকে বেরিয়ে আসা অবশ্যই তো দরকার। দরকার হচ্ছে ডিসিশন নেওয়া, যে ফাইনাল এই অ্যানালিসিস প্যারালিসিস থেকে বেরিয়ে আসতে গেলে যে কোনো একটা ডিসিশন নিতে হয়। ডিসিশন নেওয়া এবং সেটা ফাইনালি সেটাতে স্টিক করে থাকা, সেই ডিসিশনের মাধ্যমে নিজের একদম যেটা ভেবেছিলাম তার ফাইনাল আউটকাম পর্যন্ত যাওয়া, সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করা, এইটা হচ্ছে এই নেগেটিভ থিঙ্কিং থেকে যেটা ওভার থিঙ্কিং সেখান থেকে বেরিয়ে আসার উপায়। ডিসিশন যতক্ষণ না নেওয়া যায় ততক্ষণ সেই ওভার থিঙ্কিং চলতেই থাকে, একটা লুপ। তো লুপ কাট থেকে বেরিয়ে আসতে গেলে, সেখান থেকে কেটে বেরিয়ে আসতে গেলে ডিসিশন, নিজেকে ফাইনাল ডিসিশন নিতে হয়। তো সেটা যতই টাফ হোক, যতই কষ্টের হোক, এটা সবথেকে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। তো তার এফেক্ট আসবে অবশ্যই, ভালো হবে খারাপ হতে পারে, তো সেই অনুযায়ী আবার ডিসিশন নিতে হবে। কিন্তু উইদাউট মেকিং ডিসিশন যদি ফেলে রাখা যায় তাহলে সেটা শুধুমাত্র খারাপ খারাপ দিকেই যাবে, anxiety, depression বা আরও বাজে কিছু খারাপ হতে পারে। তো আজকে ভিডিওটা এই জন্যই তোমাদের বানানো। তো তোমাদের কমেন্ট জানাও যে ওভার থিঙ্কিং নিয়ে তোমরা কি ভাবো। যদি আরও কিছু মনে হয় সেগুলো নেক্সট পরের ভিডিওতে আমি চেষ্টা করব।